কত বড় একটা রিস্ক নিয়ে যাচ্ছে বলেন, নাই কোনো বসার জায়গা, দাঁড়িয়ে যাচ্ছে। আর এদিকে তো পেছনে আবার এদিকে বসে আছে, যদি হুটহাট করে টান দেয় বা ব্রেক ধরে তাহলে তো এইদিকে যদি পড়ে যায় কী অবস্থা হবে। আসলে এভাবে যাওয়াটা আমি মনে করি সবচেয়ে বোকামি। যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কি দরকার আছে এভাবে যাওয়ার। ভাই রে আজমেরি, চাকার অবস্থা দেখেন, চাকা মানে অবস্থাই খারাপ। সো এইদিকে পুরোটাই খালি, কোনো চাপ নাই। তো ঈদের আগে চাপ হয়েছিল প্রচুর পরিমাণ, বাট আমরা যেহেতু এখন যাচ্ছি এই জন্য এদিকে জ্যাম বেশি। দেখেন কি পরিমাণ চাপ খোলা একবারে।